কি 27 ব্যাচ, ফেসবুকে স্ক্রলিং করতে করতে অনেক সময় নষ্ট করে ফেলেছো, পড়ার টেবিলে এখনও বসতে পারোনি, রাজনৈতিক উত্তেজনা থেকে শুরু করে ক্রীড়াঙ্গন এবং বিনোদন জগতে হারিয়ে গিয়েছো, তোমার মনে হচ্ছে যে অন্যরা এগিয়ে যাচ্ছে, তুমি পিছিয়ে যাচ্ছ, তাহলে তোমার জন্যই আমাদের এই মিশন A+ course. এখানে তোমার প্রত্যেকটা সাবজেক্টের, অর্থাৎ বাংলা, ইংরেজি, আইসিটি এবং তোমার গ্রুপ সাবজেক্ট হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং এবং তোমাদের অনেকের ফোর্থ সাবজেক্ট অর্থনীতি থাকে। সো এই সকল সাবজেক্টের ফুল সিলেবাসে তোমার প্রিপারেশন হয়ে যাবে আমাদের মিশন A+ কোর্সে এবং এই কোর্সের মূল্য মাত্র 3049 টাকা ডিসকাউন্টে। এবং তোমরা যদি কেউ চাও যে ভাইয়া আমি শুধু গ্রুপ সাবজেক্টের উপর প্রিপারেশন নিতে চাই, আমার হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স, অর্থনীতি এই ক্লাসগুলো লাগবে, সো তুমি কিন্তু আমাদের এই কোর্সটাতে এনরোল করতে পারো 2449 টাকায় ডিসকাউন্টে। সো তোমরা দেরি করছো কেন? ভর্তি হতে ভিজিট করো আমাদের I Education website অথবা ইনবক্স করো i Education ফেসবুক পেজে। দেখা হচ্ছে ক্লাসে।